সকাল বিকাল মাত্র তিনটি আয়াতে কারিমা তিলাওয়াত করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মাগফিরাতের জন্যে সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে রাখবেন। আপনার সকল গুনাহ মাফ করার জন্যে ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করতে থাকবে, ফেরেশতারা সুপারিশ করবে। সত্তর হাজার ফেরেশতা, একজন নয়, দুইজন নয়, একশো নয়, পাঁচশো নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, পঞ্চাশ হাজার নয়, সত্তর হাজার ফেরেশতা একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার মাগফিরাতের দোয়া করবে। আপনার জন্যে আল্লাহ যেন আপনাকে ক্ষমা করে দেয় সেই দোয়া করতে থাকবে আল্লাহর দরবারে। আপনি কি চান না আপনার জন্যে রহমতের ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতা মিলে আপনার গুনাহের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাক? এটাকে আপনি চান না? অবশ্যই চান। যারা চান তারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে জানতে পারবো তিনটি আয়াতে কারিমা পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্যে সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন। সেই সত্তর হাজার ফেরেশতা আমার আপনার গুনাহ মাফ করার জন্যে আল্লাহর দরবারে আমাদের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আর সেই তিনটি আয়াতে কারিমা হয়তোবা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন বা বুঝে গেছেন আমি কোন সূরার তিন আয়াতের কথা বলছি। হ্যাঁ, সূরা হাশরের শেষ তিন আয়াতের কথা। এটা আমিও বলিনি, এটা নবীজি বলেছেন। সুনানে তিরমিজির তিন হাজার নব্বই নাম্বার হাদিসে, আবু দাউদ শরীফের দুই হাজার নয়শত বাইশ নাম্বার হাদিসে উল্লিখিত রয়েছে, মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসে মোবারকখানার রেওয়ায়াত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যেই উম্মত আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্যে সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে রাখবেন এবং সেই ফেরেশতারা সকাল সন্ধ্যা তার জন্যে মাগফিরাতের দোয়া করতে থাকবে। ফজর নামাজের পর পড়লে একবারে সারা দিন গিয়ে মাগরিব পর্যন্ত, আবার মাগরিবের পর পড়লে আবার সারা রাত গিয়ে আবার ফজর পর্যন্ত, এই সময়ের ভেতরে চব্বিশ ঘন্টা রহমতের ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতা মিলে আপনার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে, আপনার গুনাহ মাফের দোয়া করতে থাকবে। শুধু তাই নয়, নবীজি বলেন ওই ব্যক্তি যদি সকালে পাঠ করার পর মাগরিবের আগ পর্যন্ত মারা যায়, অথবা মাগরিবের পর পাঠ করার পর যদি আবার সারা রাতের ভেতরে ফজরের আগে মারা যায়, তাহলে ওই ব্যক্তি শহীদি মর্যাদা লাভ করে, অর্থাৎ শহীদি মর্যাদা পেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবে। সুবহানাল্লাহ।
ইন্তেকালের পরপর তাকে শহীদি মর্যাদা দেওয়া হবে। আর শহীদি মর্যাদা কারা পায়? যারা ইসলামের জন্যে, আল্লাহর জন্যে, কোরআনের জন্যে, দেশের জন্যে যুদ্ধ করে যারা শহীদ হয়ে যায় তাদেরকে বলা হয় শহীদ। যারা প্রাণ দেয়, যারা দুনিয়ার জমি থেকে বিদায় হয়ে যায়, দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য জান দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, এদেরকে শহীদ বলা হয়। তো যারা শহীদ হয়ে যায় তারা আবার বিনা হিসাবে জান্নাতি, তাদের কোনো হিসেব নেই। আল্লাহ তাদেরকে সব গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি সকালে ফজর নামাজের পর একবার, আবার মাগরিবের নামাজের পর একবার সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা তিলাওয়াত করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এত বড় একটি রহমতপূর্ণ ফজিলতপূর্ণ আমল থেকে আপনি বঞ্চিত থাকবেন সেটা হতেই পারে না। যারা সূরা হাশরের শেষ তিন আয়াত না পারেন তাদের জন্য সুসংবাদ, তাদেরকে আমি শিখাচ্ছি, মনোযোগ দিয়ে শুনেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن مؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি পারিনি পরিপূর্ণভাবে পড়তে, কারণ আমার ঠান্ডা লেগে আছে, আমি খুব অসুস্থতার মধ্যে রয়েছি। সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন। আর সূরা হাশর যারা একবারেই পারেন না, তারা কয়েকবার মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট শুনবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। যেহেতু ভিডিওর শেষে তিলাওয়াত করেছি, তারা বারবার টেনে টেনে দেখতে হবে। তো তাদের জন্য আরেকটি সুবিধা হচ্ছে, আমার এই ভিডিওর আই বাটনে অথবা কমেন্ট সেকশনে অথবা ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন শুধু সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত, শুধু তিলাওয়াত খানায় আছে। বারবার যখন তিলাওয়াত শুনবেন ডাউনলোড করে রাখতে পারেন, সিস্টেম করে রাখবেন যেন বারবার শুধু এটাই বাজে। প্রতিনিয়ত আপনি কম করে হলেও আপনার দশ বার যদি মনোযোগ দিয়ে শুনেন ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। মহব্বত নিয়ে, প্রয়োজনে অজু করে আদব নিয়ে মনোযোগ দিয়ে শুনবেন, দশ বার শুনবেন, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি অন্য ভাই বোনদেরকে শেখানোর জানানোর নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য ভাই বোনেরা দেখে শুনে শিখে আমল করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।